ISL এখনও বিষ বাও জলেই রয়ে গেল। তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, কিন্তু ISL এর ভবিষ্যৎ কি তা এখনও ঘোর সংশয়। কোর্টের তারিখেই আটকে রইল ISL এর ভবিষ্যৎ।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
শুক্রবার বাইশে আগস্ট সুপ্রিম কোর্টে ISL এর ভবিষ্যৎ নিয়ে শুনানি শুরু হয়। এআইএফএফ এবং এফএসডিএল উভয় পক্ষেরই উকিলরা উপস্থিত থাকেন এই বিচার সভায়, যেখানে জাস্টিস শ্রী নরসিংহ এবং জয়মাল্য বাগচি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানান এফএসডিএল এবং এআইএফএফকে। প্রসঙ্গত এই শুনানিতে এআইএফএফ এর পক্ষ থেকে জানানো হয় যে দীর্ঘ সময় পেরিয়ে গেল ISL এর ভবিষ্যৎ এখনও অন্ধকারে এবং এফএসডিএল এর পক্ষ থেকে এখনও নতুন করে এমআরের সিদ্ধান্ত জানায়নি। তারা চাইছে ISL এর ক্লাবগুলির কথা মাথায় রেখে এই মরশুমে যাতে ISL হয় তারই অনুরোধ জানানো হয় এআইএফএফ এর পক্ষ থেকে। অন্যদিকে এফএসডিএল এর পক্ষ থেকে জানানো হয় যে লিগ চালানোর জন্য নতুন কোনো স্পন্সর, ব্রডকাস্টার বা লজিস্টিক্সের কেউ এগিয়ে আসছে না। তারা কোটি কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয়েছে। নতুনভাবে লিগ করার জন্য প্রয়োজন অ্যারেঞ্জমেন্টের, আর তারা সুপ্রিম কোর্টের কাছে নতুন টেনিয়রের জন্য অ্যারেঞ্জমেন্ট করার জন্য সময় চেয়েছেন, যাতে এফএসডিএল কর্তৃপক্ষ এআইএফএফ এর সঙ্গে বসে একটা সমাধানে আসতে পারে। কিন্তু এআইএফএফ বলছে এই মরশুমটা অর্গানাইজ করে নিতে, কিন্তু এফএসডিএল এর পক্ষ থেকে জানানো হচ্ছে যে সেটা সম্ভব নয়। লজিস্টিক্স, বিজ্ঞাপন থেকে শুরু করে একাধিক বিষয় রয়েছে একটি লিগ চালানোর জন্য। প্রতি বছর দেড়শো কোটি টাকারও বেশি টাকা খরচ করে এফএসডিএল এবং পনেরো বছর আগে যে চুক্তি হয়েছিল সেই চুক্তি আবার নতুন নবীকরণের আগেই তৈরি হচ্ছে সমস্যার। এআইএফএফ পক্ষ থেকে জানানো হচ্ছে পুরনো চুক্তিতে রয়েছে বেশ কিছু সমস্যা, সেটাকেই সমাধান করে নতুন করে চুক্তি চাইছে এআইএফএফ। যেখানে এফএসডিএল আবার বলছে একত্রিশে অগস্ট ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে যাবে, ফলে তাড়াতাড়ি শুনানি না হলে বড় সমস্যার সম্মুখীন হবে ISL এর ক্লাবগুলি, নতুন করে খেলোয়াড় নিতে পারবেন না তারা। আর সেই কারণে সুপ্রিম কোর্টের বিচারপতিরা জানিয়েছেন যে আগামী আঠাশে অগস্ট দুপুর একটা পনেরোর সময় হবে পরবর্তী শুনানি, আর তার আগে এফএসডিএল এবং এআইএফএফ এর কর্তৃপক্ষদের একসঙ্গে বসে সমাধান বের করার কথাও জানিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। বিচারপতিরা এটাও জানিয়েছেন যে এফএসডিএল যেটা করেছে গত কয়েক বছরে তা অনস্বীকার্য।
তাই বসে কথা বলা হোক দুই পক্ষের মধ্যে। এফএসডিএল এর তরফ থেকে জানানো হয়েছে যে তারা কাজ করতে ইচ্ছুক, কিন্তু সময় লাগবে। ফলস্বরূপ এখনও ঘোর অন্ধকারে ISL এর ভবিষ্যৎ। আগামী আঠাশে অগস্টেই ঠিক হবে কি হতে চলেছে ISL এর ভবিষ্যৎ। এফএসডিএল এর অনুরোধে এই সময়টুকু দেওয়া হলো সুপ্রিম কোর্টের তরফে। অন্যদিকে বাইচুং ভুটিয়ার তরফ থেকে উপস্থিত ছিলেন এক উকিল। তিনি সুপ্রিম কোর্টের বিচারপতিদের জানিয়েছেন যে খেলোয়াড়দের স্যালারি হচ্ছে না এবং স্যালারি না হওয়া নিয়েই প্রশ্ন তুলেছেন তিনি। এর উত্তরে এফএসডিএল এর তরফ থেকে জানানো হয়েছে যে খেলোয়াড়দের স্যালারি দেবে ISL এর ক্লাবগুলি, সেটা ISL এর ক্লাব এবং তাদের স্পন্সরদের সমস্যা, এক্ষেত্রে এফএসডিএল এর কোনো দায় নেই। সেই কথা অমান্য করেনি সুপ্রিম কোর্টের বিচারপতিরাও। ফলে লেটেস্ট আপডেট হলো এটাই, সুপ্রিম কোর্টের বিচারপতি শ্রী নরসিংহ এবং জয়মাল্য বাগচি আঠাশে অগস্টের আগে পর্যন্ত সময় দিয়েছে দুই কর্তৃপক্ষকে। এর মধ্যেই নতুনভাবে আবার বসে আলোচনা করে সমাধান বের করার কথা জানিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এখন দেখার এই কম সময়ের মধ্যে কী সমস্যার সমাধান করতে পারে দুই কর্তৃপক্ষ। ISL কি হবে নাকি নতুন লিগ, এফএসডিএল কি আবার নতুন করে দীর্ঘমেয়াদী চুক্তিতে যাবে নাকি এআইএফএফ এর কথা শুনে এই বছরে ISL টা করে নেওয়া সম্ভব হবে, সবটাই জানা যাবে আঠাশে অগস্ট দুপুর একটা পনেরোয়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।